ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আজকে আমরা সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত পড়ব ইনশাআল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের লাইফের কি হওয়া উচিত, কি করা উচিত, লাইফে কি হচ্ছে, কি হওয়া উচিত, কি হওয়া উচিত না, ছোট্ট কয়েকটা সেন্টেন্সের মধ্যে আল্লাহ বুঝাই দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এখানে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা নুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান জুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সুবহানাল্লাহ। আমরা যারা বাংলা ভাষাভাষী কিছুই বুঝি নাই, আর যারা একটু একটু আরবি পড়ার চেষ্টা করেন তারা হয়তো ধারণা করতে পারছেন। আল্লাহ বলছেন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সুবহানাল্লাহ, ডেফিনেটলি। এবং এটা আমরা বিশ্বাস করি। এটা মুসলমান হোক, নন মুসলিম হোক, কেউ ইমান আনুক বা না আনুক, সবাই আমরা বিশ্বাস করি। এরপরে আল্লাহ বলতেছে আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুবহানাল্লাহ। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সেই হবে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। মানে বলতেছে আল্লাহ যাকে জাহান্নাম থেকে দূরে রাখবে এবং জান্নাতে প্রবেশ করাবে সে সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধুমাত্র ধোকার সামগ্রী। কে বলতেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে বলতেছেন? যিনি আমাদের সৃষ্টিকর্তা। কে বলতেছেন? যিনি আমাদেরকে মৃত্যুদান করবেন। কে বলতেছেন? যিনি আমাদেরকে কিয়ামতের মাঠে নিয়ে যাবেন। কে বলতেছেন? যিনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। কে বলতেছেন? যিনি আমাদেরকে দয়া করে জান্নাতে নেবেন। এবং কে ইনফরমেশন? এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে দুনিয়ার জীবন শুধুই ধোকার সামগ্রী। সুবহানাল্লাহ। তো আসেন কয়েকটা জিনিস আমরা একটু চেক করে দেখি। সেটা হচ্ছে যে আমরা দুনিয়াতে আমি নিজে সহ আমরা অনেকেই মৃত্যুর কথা ভুলে যাই, মনে করি আরও তিরিশ বছর বাঁচবো, আরও চল্লিশ বছর বাঁচবো, কিন্তু তারপর কিন্তু মৃত্যুই হবে। কিন্তু আমরা এটা মনে করি খুব কমফোর্ট ফিল করি, ওফ বিউটিফুল লাইফ, আরও তিরিশ বছর বাঁচবো, আরও চল্লিশ বছর বাঁচবো। কিন্তু আসলে এটার কোনো গ্যারান্টি নাই। এটা আমাদের একটা অন্তরের ধারণা, কারণ আমরা দেখি অধিকাংশ লোক সত্তর আশি নব্বইতে মারা যায়, কিন্তু ছোট বয়সে অনেক বাচ্চা মারা যায়, মধ্য বয়সে অনেক লোক মারা যান, সুবহানাল্লাহ। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা শিওর না আমরা কতদিন বাঁচবো, কিন্তু এটা আমরা অনেকটা ধরে নিচ্ছি যে আমি সত্তর আশি বছর পর্যন্ত বাঁচবো। এটা একটা ধোকা, সুবহানাল্লাহ, যেটা আল্লাহ শেষের আয়াতে বলতে আয়াতে বলতেছেন। এবং আল্লাহ বলতেছেন অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণ দেওয়া হবে। এটা একটা বিউটিফুল ইনফরমেশন যে আল্লাহ বলতেছেন যে আমরা যে বেঁচে আছি তার প্রতিদান দেবে। এখন প্রতিদানটা কি? যদি আমরা ঈমান আনি, নামাজ পড়ি, মানুষের হক নষ্ট না করি, মিথ্যা কথা না বলি, সুদ না খাই, ঘুষ না খাই, মানুষকে জায়গা জমি দখল না করি, তাহলে এটা প্রতিদান ডেফিনেটলি ভালো হবে ইনশাআল্লাহ। বাবা মাকে কষ্ট না দেই, প্রতিবেশীকে কষ্ট না দেই, মানুষকে কষ্ট না দেই, তারপরে মানুষের সাথে লেনদেনটা ভালো করে, ঋণ নিলে ফেরত দেই, তারপরে এই মানুষকে এমন কথা না বলি যে মানুষ কষ্ট পেয়ে যায়, এগুলোর কারণে জাহান্নাম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত এগুলো, এবং কিছু কিছু কোরআনের মধ্যে আয়াতের মধ্যে আসছে। তাহলে যদি আমরা আমাদের মধ্যে আমরা যারা এই খারাপ কাজটা করব তাদের প্রতিদান হবে জাহান্নাম। এটা আল্লাহ বলতেছে, এটা আমি কিন্তু বলি নাই, কোরআনের কথা, সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বরে। এরপরে বলতেছে আল্লাহ বলতেছেন যে যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, তার মানে কি আল্লাহ যারা খারাপ কাজ করবে তাদেরকে জাহান্নাম দেবে, আর যারা ভালো কাজ করবে তাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করবে, সে হবে সাকসেস। তাহলে এখন আমরা আসি, আমরা দুনিয়াতে সবাই একটা প্ল্যান করে থাকি, টাকা করব, পয়সা করব, গাড়ি করব, বাড়ি করব, দামি ঘড়ি কিনবো, এরকম মোবাইল ফোন কিনবো, এরকম চশমা কিনবো, কম্পিউটার কিনবো, what ever what ever what ever. এগুলোর মাধ্যমে আমরা জীবনকে সাকসেস মনে করি, কিন্তু আল্লাহর কাছে সাকসেসটা এরকম হচ্ছে না। আল্লাহ কি বলতেছে? যাকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ করবে সেই সফল। তাহলে আমাদের সংজ্ঞার সাথে, আমাদের ইচ্ছার সাথে আল্লাহর যে দয়া, আল্লাহর যে গাইডলাইন, আল্লাহর যে সিলেবাস, এটা মিলতেছে না। এখন যদি রবের দয়ার সাথে রবের সিলেবাস না মিলে, তাহলে কি আমরা জান্নাত পাবো? অবশ্যই জান্নাত পাবো না। তো এখন সরি এক্সকিউজ মি, তো এখন আল্লাহ বলতেছেন যে দুনিয়ায় ভালো ভালো কাজ আল্লাহ কোরআন এবং সুন্নাতে যেভাবে বলছেন, যেভাবে প্রেসক্রাইব করছেন, ওইভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা জান্নাত পাবো। আর আমরা যারা মাইন্ড সেট আপ করে নিছি যে দুনিয়ার টাকা পয়সা, গাড়ি, প্রভাবপত্তি ইত্যাদি ইত্যাদি, এভাবে জান্নাত হবে না। এরপরে আল্লাহ বলতেছেন যে দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। তা আল্লাহ বলতেছে দুনিয়াটা ধোকা। এখন যেখানে বলতেছেন যে আল্লাহ ধোকা, তাহলে আমি এটাকে ধোকা মনে কেন করতেছি না? কারণ শয়তান আমার উপরে ভর করে বলতেছে, আরে জীবন এখন বেঁচে থাকবি, আরো লম্বা সময় থাকবি, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, এবং আমরা এতে অন্তরে শান্তি ফিল করি। এটা শয়তান। এখন আমাদের কি করা উচিত? আমাদের মাইন্ড সেট আপ ঠিক করতে হবে যে আমাকে মরতে হবে, এবং পৃথিবীর যত কাজ করতেছি সমস্ত কিছুর জন্য আল্লাহ এখানে বলতেছেন আল্লাহ পরিপূর্ণ হিসাব নেবেন। এটা অন্য আয়াতে বলছে, কিন্তু পরিপূর্ণ প্রতিদান দেবে বলতেছে আল্লাহ। তাহলে ভালো প্রতিদান ভালো হবে, খারাপের প্রতিদান খারাপ হবে। এখন আমাদের মধ্যে আমরা যারা এই নামাজ কোরআনকে ভুলে শুধুমাত্র দুনিয়ার জন্য আমরা কাজ করতেছি বা যারা করতেছে, তাদের জন্য আমাদের এটা খুবই ভয়াবহ মেসেজ যে আমরা যদি দুনিয়ার জন্য কাজ করতে তাহলে আমরা সফলতা পাবো না। এটা আল্লাহ বলতেছে, এটা কিন্তু আমি বলি নাই, এটা বাড়াই বলি নাই, এটা কোরআন সূরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত, যে আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান দেওয়া হবে পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে, এবং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করবে সেই সফলতা পাবে। জাহান্নাম থেকে বেঁচে যাওয়া সফলতা এবং জান্নাতে যাওয়াটাও সফলতা, সুবহানাল্লাহ। এবং এটা তারাই পাবে যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করবে। আসেন আমরা আজকে থেকে, এখন থেকে যারা নামাজ পড়ি না তারা তওবা করে নামাজে ঢুকে যায়, ইমানটা ঠিক করি, তৌহিদটা ঠিক করা খুব জরুরি। এবং প্রতিদিন আমাদের ডেইলি লাইফে দুইটা পাঁচটা দশটা আয়াত বুঝে বুঝে পড়ি। আমাদের জীবনে সবাই সময় আছে, কেউ যদি বলেন ব্যস্ত, I don't believe it. জীবনে ব্যস্ততা বলতে কোনো শব্দ নাই যতক্ষণ আপনাকে শয়তান ব্যস্ততার মধ্যে ঢোকায় না রাখে। আমরা কি ঘুমাই না? আমরা কি খাই না? আমরা কি ডেইলি লাইফের রিল্যাক্স করি না? তাহলে সময় নাই কেমনে? অবশ্যই সময় আছে। আমরা কি হাঁটতে বেরোই না? আমরা কি শপিংয়ে যাই না? আমরা কি বাচ্চাদের সাথে সময় কাটাই না? তাহলে অবশ্যই আমাদের সময় আছে। কিন্তু আমাদের মধ্যে যারা বলে সময় নাই, তাদের ভিতরে শয়তান ঢুকে রয়েছে, স্রেফ শয়তান, নাথিং এলস। সূরা জুখরুফের সম্ভবত পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ নম্বর পড়ে দেখবেন, কোরআনের সূরা হামিম সেজদার সূরা তোহার মধ্যে একশো তেইশ চব্বিশ পঁচিশ নম্বর আয়াতের মধ্যে আমরা পড়ে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে যারা বলে সময় নাই তারা ভুলের মধ্যে আছে। অবশ্যই সময় আছে, এবং আমি আমার সময়কে আমি বের করবো, কারণ আমার এই শরীরের এই জীবনের আল্লাহ আমাকে মালিক করে দিছে, এটা আমি নিয়ন্ত্রণ করতে পারবো আল্লাহর কাছে চাই চাই। তাহলে আসেন আমরা ফজর উঠবো, জোহর আসর মাগরিব নামাজ, মসজিদে নামাজ পড়বো, সত্য কথা বলবো, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না, সন্তানদের সাথে ভালো ব্যবহার করবো, সন্তানদেরকে মসজিদে পাঠাবো, আমরা কোরআন পড়বো, সন্তানদেরকে কোরআন পড়াবো পড়াবো, কারো হক নষ্ট করবো না, কারো জায়গা দখল করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, মিথ্যা কথা বলবো না, প্রতিবেশীকে কষ্ট দেবো না, যত কিছু ভালো ভালো কাজ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী সব কাজ করবো। এবং জীবনকে যদি আমরা ভাগ করি, ফজর থেকে জোহর এই সময়টার মধ্যে আমি একটা মিথ্যা কথা বলবো না, জোহর থেকে আসর আমি কোনো বাজে কাজ করবো না, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এসা আমার মুখে কোনো খারাপ কথা বের হবে না। আমি আল্লাহকে ভয় পাই, কারণ মৃত্যুটা চলে আসবে, সব কিছুর হিসাব দেওয়া লাগবে।
তাহলে এই দুনিয়ার যত সম্পদ হচ্ছে যদি লিগ্যালভাবে হয় বিউটিফুল, আর যদি ইলিগাল হয়ে থাকে তাহলে কিন্তু বাঁচার কোনো রাস্তা থাকবে না, কোনো বাঁচার রাস্তা থাকবে না। এবং দুনিয়াতে যারা এগুলো করতেছে অন্ধভাবে তারা মোহের মধ্যে আছে, মোহের মধ্যে আছে। আসেন আমরা জীবনকে অবশ্যই এনজয় করবো, আল্লাহ এনজয়ের কথা বলে দিয়েছে কোরআনের মধ্যে, কিন্তু আল্লাহর বিধিবিধান বাদ দিয়া না, ফজরের নামাজ বাদ দিয়া না, কোরআনকে বাদ দিয়া না, কোরআন না বুঝে বাদ দিয়া না, কোরআন হাদিসকে বাদ বাদ দিয়া না। আমরা সবই করব, আমরা দামি জামা কাপড় পরবো, আমরা দামি চশমা পরবো, আমরা দামি ঘড়ি পরবো, আমরা দামি মোবাইল ইউজ করব, বাট ইনকামটা হালাল হইতে হবে এবং হালাল ওয়েতে আমাদেরকে কিনতে হবে এবং আল্লাহর বিধিবিধানকে মেনে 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 করতে হবে। এছাড়া বাঁচার কোনো রাস্তা নাই। বিশ্বাস করেন, আমাদের বাপ দাদা পূর্বপুরুষ আমাদের সামনেই চলে গেছে, তাদের কথা আমরা কতটুকু মনে করি? কিছুই মনে করি না। বর্তমান সময় আমার ছেলে আমার বাবার নাম জানে না, মানে তার দাদার নামও জানে না, সবার একই অবস্থা। তাহলে আপনি আমরা কিভাবে আশা করি আমাদের ছেলেদের পরে আমাদের পরবর্তী পুরুষ আমাদের জন্য দোয়া করবে? কেউ করবে না। এবং ধর্ম দিন দিন কমে যাচ্ছে, আপনি খেয়াল করতে পারতেছেন কিনা জানি না, আমি খেয়াল করতে পারতেছি যে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে সামাজিক ধর্ম ছিল, মানুষের যে লজ্জা শরম ছিল, মানুষের যে ইমানের যে রিফ্লেকশন ছিল, সেটা এখন আর নাই। আগের দিনে কোনোদিন দেখি নাই কেউ কারো জমি দখল করছে, কোনো দিন দেখি নাই। আজকে আমার জমি দখল হয়েছে, আপনার জমি দখল হয়েছে, এরকম বহু ভাই বোনের জমি দখল হয়েছে, টাকা দখল হয়েছে। আজকে ধার দিলে টাকা ফেরত পাওয়া যায় না, অথচ একটা আমানা। কতভাবে ধর্মকে নষ্ট করা হয়েছে, কতভাবে ধর্মকে আমরা শেষ করে ফেলছি, ধর্ম থেকে বের হয়ে গেছি। তা আসেন আমরা ভালো ভালো কাজ করি এবং আমরা bit by bit, minute by minute, second by second, hour by hour কাজ করি যে আমি এই এক ঘন্টা মিথ্যা কথা বলবো না, আমি জোহরের নামাজ আসবে আমি মসজিদে নামাজ পড়বো, জোহরের নামাজ আসবে যদি আমি কাজে থাকি ওয়াক্ত মতো নামাজটা পড়বো, আমি কোরআনটা পড়বো। তাহলে ডেইলি যদি আমরা এইভাবে ইমপ্রুভ করার চেষ্টা করি, দেখবেন আমাদের লাইফ মন্দের পরিমাণ অনেক কমে যাবে। আর যতটা থাকবে আল্লাহর কাছে সারেন্ডার করে ইস্তেগফার করে করবো যে কালকে আমি এই কাজটা করবো না। খুবই ইজি, বিশ্বাস করেন, খুবই খুবই ইজি। যদি আমি চেষ্টা করি তাহলে আল্লাহ আমার রাস্তা সহজ করে দেবেন। আসেন ভাই, জীবনে কোনো দাম নেই, আপনার আমার মতো মানুষের কী দাম আছে, কি দাম আছে? মরে গেলে কেউ আমাদের কথা মনে করবে না। আসেন আল্লাহ কোরআন, আমরা কোরআন পড়ি এবং আল্লাহ আর তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন করি। আমি আয়াতটা আবার পড়তেছি, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। সুতরাং তাকে জাহান্নামের থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধুই ধোকার সামগ্রী। সুবহানাল্লাহ। সুবহানাকা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।